ছোট থাকা অবস্থায় তার বাবা মা এটা কিন্তু শিখাই দিতে হয় না। ছোট থাকা অবস্থায় জন্মের পর থেকে আব্বু আব্বু আম্মু আম্মু, আমাদের সারা বাংলাদেশের জনগণের মুখে একটি নামে হে তারেক জিয়া। দেশ নায়ক, আগামী রাষ্ট্রনায়ক হবে, দেশ দেশ নায়ক হবে তারেক সাহেব, তারেক জিয়া। তারেক জিয়া ছাড়া আমাদের এই বাংলাদেশে সবসময় মনে রাখবেন, কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরের কাজ মানুষের শোভা পায়? আওয়ামী লীগের টাকা কুকুরের দল। আমরা কখনো প্রতিহিংসা রাজনীতি করি না। আমার নেতা তারেক জিয়া, তারেক সাহেব প্রতিহিংসা রাজনীতি করতে না করতে আপনার পাঁচই আগস্টের পর থেকে বিশেষ করে আপনারা যারা সাংবাদিক পেশায় নিয়োজিত আছে, সাংবাদিক ভাইরা, পীরের ভাইরা, আপনারা দেখেছেন জনতা জনাব মির্জা আব্বাস সহ সারা বাংলাদেশের যত নির্বাচনী এলাকা আছে, এটা আফরোজা বাবির এলাকা, নির্বাচনী এলাকা। আমাদের নির্দেশ, তারেক সাহেবের নির্দেশ, জননেতা জনাব মির্জা আব্বাসের নির্দেশ, আফরোজা আব্বাসের নির্দেশ, কাউকে কোনো আচর দেওয়া যাবে না, কারোর সাথে কটূক্তিমূলক কথা বলা যাবে না। আমরা কোনো প্রতিহিংসা রাজনীতি করি না, আমরা কাউকে গালিগালাজ দূরের কথা, আমরা ভাইয়ের মতো ভাই থাকবো, একে অপরের সাথে কাজ মিলে কাজ কাজ করবো এবং সবাইকে আমরা রাজনীতির স্পেস করে দিব ইনশাল্লাহ।
ম্যাক্স টিভি পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। আবারও যে কোনো অনুষ্ঠান নিয়ে ম্যাক্স টিভি পরিবার আপনার সাথে যুক্ত হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার এখানে যারা আছে সকলকে ধন্যবাদ জানাই ম্যাক্স টিভি পরিবার।
আপনাদের ধন্যবাদ, ম্যাক্স টিভিকে ধন্যবাদ, সমস্ত আমাদের সাংবাদিকদের ধন্যবাদ, আমার নির্বাচনী এলাকার সমস্ত জনগণকে ধন্যবাদ এবং আমার প্রিয় নেতৃবৃন্দ যারা আমার সাথে সবসময় ছিল, আমার সাধারণ সম্পাদক, হ্যাঁ, তিয়াত্তর নম্বর ওয়ার্ড বিএনপির, হ্যাঁ, হাজী শহীদুল্লাহ শহীদ, আমার সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আলাদুল মোহাম্মদ, আমার ভাইস প্রেসিডেন্ট আমার শাহ আলম খান ভাই, আমাদের তারেক রহমানের যে একত্রিশ দফা সেটা আমরা বাস্তবায়ন করি। আগামীতে আমরা আমরা অতি শীঘ্রই আমরা একটি সুষ্ঠু নির্বাচন চাই। নির্বাচনের মাধ্যমে যে আসবে সে সরকার গঠন করবে, একটি দল আসতে পারবে না। তারা হলো খুনি সরকার ছিল গত পিরিয়ডে শেখ হাসিনা সরকার, তারা হলো এই যে ছাত্রলীগ নিষিদ্ধ করেছে সন্ত্রাসী দল, যুবলীগ নিষিদ্ধ করা উচিত। আওয়ামী লীগে রাজনীতি করার অধিকার আছে, কিন্তু তারা তওবা গাইটা জাতির কাছে ক্ষমা চাইয়া তারপরে আপনার ইয়াতে আসতে হবে, মাঠে আসতে হবে, রাজনীতিতে আসতে হবে। জাতি যদি ক্ষমা করে, জনগণ যদি ক্ষমা করে, ওনারা রাজনীতি করবে। রাজনীতি করার কারোর বাধা দেওয়ার কোনো ইখতিয়ার নাই। তারা রাজনীতি করবে, আমরাও চাই। তারা প্রাচীন দল, তারা রাজনীতি করবে, কিন্তু তাদের ভিতরে যেই হত্যা, গুম, খুন, যেই রাজনীতি, এটি পরিহার করতে হবে। এটি পরিহার করে যদি আসে, দেন তারপরে আমরা একসাথে নির্বাচন অংশগ্রহণ করুক, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আগে জাতির কাছে ক্ষমা চাইতে হইব। হাজার হাজার ছাত্র জনতা হত্যা গুম করে তারা যেই সারা ওয়ার্ল্ডের মধ্যে, সারা পৃথিবীর চোখে, সব সব পৃথিবীর যত মিডিয়া আছে সব মিডিয়াতে আসছে। সংসদ ভবন একটা পবিত্র স্থান, গণভবনে লাশের স্তূপ, গণকবর পাওয়া গেছে। এখনো অনেক মা মা বোনরা জানে না যে তারা তাদের সন্তানরা যে নাই। হাজার হাজার সঠিক তথ্য আমরা চাই এই সরকারের কাছে, আমরা সঠিক তথ্য চাই কতজন হত্যা গুম হয়েছে, এই হাজার হাজারের মধ্যে আমরা সঠিক তথ্যটা চাই। কত হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঙ্গুত্ব হয়েছে কয়েক লক্ষ, চোখ নাই বিশ ত্রিশ লক্ষ বা হাজার মানুষের, হাত পা হারা অঙ্গ হারিয়ে হয়েছে হ্যাঁ পঞ্চাশ হাজার এক লক্ষ মানুষের। এটা আমরা সঠিক তথ্য এবং গত এই খুনি হাসিনার ট্রাইব্যুনালে, বিশেষ ট্রাইব্যুনালে যারা